বাংলাদেশ রেলওয়ের খুলনা মোংলা রেল প্রকল্পের সহকারী প্রকৌশলী শামসুল হকের বাড়ি কুষ্টিয়ায়। স্থানীয় লোকজনের ধারণা, তার সম্পত্তির হিসাব সাধারণ ক্যালকুলেটরে ধরবে না। এইসব সম্পত্তির উৎস কি তা জানা যায়নি। ঢাকা ও কুষ্টিয়ায় রয়েছে বিলাসবহুল ষাটটি ফ্ল্যাট, কুষ্টিয়ায় দুটি বহুতল মার্কেট এবং রাজধানীর অভিজাত বিপণী বিতানে একাধিক দোকান। ব্যাংকের লকারে গচ্ছিত আছে শতাধিক ভরি সোনা, রয়েছে ফিক্সড ডিপোজিট, আর গ্রামের বাড়িতে দশ বিঘা জমি। চলাফেরা করেন বিলাসবহুল গাড়িতে। স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে অর্ধশত কোটি টাকার মালিক তিনি। এসব কোনোটি তার নিজের নামে, কোনোটি স্ত্রী ও সন্তানদের নামে। অভিযোগ রয়েছে, রেলওয়ে প্রকল্পে দুর্নীতি ও নিয়োগ বাণিজ্য করে সম্পদের পাহাড় গড়েছেন শামসুল হক। তিনি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করে বিশ বছর আগে রেলওয়েতে উপসহকারী প্রকৌশলী পদে যোগ দেন। পরে পদোন্নতি পেয়ে হয়ে যান সহকারী প্রকৌশলী। কুষ্টিয়া শহরের কোর্টপাড়ায় রাজু আহমেদ রোডের বিশ বাই সাত নম্বর আলিশান ঐশী মঞ্জিলে বাস তার। বাড়িটি প্রায় এক বিঘা জমির উপর নির্মিত। চারদিকে উঁচু প্রাচীর ঘেরা, বাড়ির ভেতরে আভিজাত্যের ছাপ। দৃষ্টিনন্দন নকশা নির্মিত ভবনের সামনের ফাঁকা জায়গায় আয়েশি বিনোদনের জন্য খরচ করা হয়েছে লাখ লাখ টাকা। বাড়িটি শামসুলের স্ত্রী শাহিন আক্তার ওরফে শাবানার নামে। অনুসন্ধানে জানা গেছে, শুধু ঐশী মঞ্জিল নয়, কুষ্টিয়া শহরে আরও কয়েকটি আলিশান বাড়ি রয়েছে এই দম্পতির। এছাড়া শহরের কাস্টমস মোড়ে মৎস্য ভবনের বিপরীতে আছে ছয় কাঠা জমির উপর একটি বাড়ি। কাস্টমস মোড়ে মুরাদ নামে এক ব্যক্তি বাড়িটি দেখাশোনা সহ ভাড়া আদায় করেন। এটি শামসুলের স্ত্রীর নামে। শামসুলের গ্রামের বাড়ি কুষ্টিয়ার মিরপুর উপজেলার বলিয়াশিসা গ্রামে। বলিয়াশিসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে তার রয়েছে বিলাসবহুল দোতলা একটি বাড়ি। এর নিচতলায় থাকেন তার সেজবাই শওকত আলী। স্থানীয় লোকজন জানায়, বিভিন্ন অনুষ্ঠান ও উৎসবের সময় শামসুল এই বাড়িতে আসেন। গ্রামের বাড়ি হলেও শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র সহ আধুনিক সব ধরনের সুবিধা রয়েছে। কুষ্টিয়া শহরের কোর্টপাড়ার টিএনটি কলোনি রোডের দশতলা কে আর এল টাওয়ার। এই টাওয়ারের তৃতীয় ও চতুর্থ তলার দুটি বিলাসবহুল ফ্ল্যাট স্ত্রী ও দুই সন্তানের নামে। কুষ্টিয়ার কোর্ট স্টেশনের সামনের রোডে পাঁচতলা আলিফ লাম মার্কেট, এই বাণিজ্যিক ভবন স্বামী স্ত্রীর নামে। নাম প্রকাশ না করার শর্তে এই মার্কেটের আরেকজন ব্যবসায়ী জানান, পাঁচ কাঠা জমির উপর পাঁচতলা মার্কেট থেকে শাবানা মাসে পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া তোলেন। দেশের অন্যতম বড় কাপড়ের হাট মিরপুর উপজেলার পোড়াদহ বাজার। এই বাজারে দোতলা মার্কেটে রয়েছে শাবানা ও তার দুই সন্তানের নামে।
সেখানে তানিয়া গার্মেন্টস নামেও দোকান রয়েছে। এই দম্পতি চলাফেরা করেন বিলাসবহুল প্রাইভেট কারে। প্রিমিও এফ মডেলের দামি কারটি স্ত্রীর নামে কেনা। এছাড়া পোড়াদহ বলের সীসা গ্রামে দশ বিঘা জমি আছে স্বামী স্ত্রীর নামে। ঢাকার মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটির দশ নম্বর ভবনের তিনশো দুই নম্বর ফ্ল্যাট ও পনেরো নম্বর ভবনের ছয়শো চার নম্বর ফ্ল্যাট স্বামী স্ত্রীর নামে। মোহাম্মদপুর টোকিও স্কয়ার শপিং মলের নিচতলার একশো তেতাল্লিশ নম্বর মিস কিউটি নামের দোকানটি স্ত্রীর নামে। এই রেল কর্মকর্তা ও তার স্ত্রী লেনদেন করতেন ষাটটি ব্যাংকে। একটি সূত্রের দাবি, স্ত্রীর শতাধিক ভরি সোনার গয়না আছে সোনালী ব্যাংক ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক কুষ্টিয়ার শাখার লকারে। নাম প্রকাশ না করার শর্তে রাজবাড়ী রেল স্টেশনের এক গেটম্যান জানান, মাস্টার রোলের কর্মচারী থেকে তাকে স্থায়ী চাকরি দেওয়ার কথা বলে দেড় লাখ টাকা নেন শামসুল। চার বছর টালবাহানা করেন, পরে টাকা ফেরত দেন। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক ভুক্তভোগী জানান, ক্লিনার পদে চাকরি দেওয়ার কথা বলে তিনজনের সঙ্গে পনেরো লাখ টাকার চুক্তি করেন শামসুল। তাদের কাছ থেকে দুই লাখ টাকা নিয়েছেন, বাকি টাকা চাকরি দেওয়ার পর নেবেন। এসব বিষয়ে জানতে শামসুল হক ও তার স্ত্রী শাহিন আক্তারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাদের পাওয়া যায়নি। তাদের মোবাইল ফোনে একাধিকবার কল করলেও তারা রিসিভ করেননি। তাদের বাসায় গত পনেরো দিনে চারবার যাওয়া হয়েছে, দুজনের কাউকেই পাওয়া যায়নি। সর্বশেষ গত সপ্তাহে সাংবাদিক পরিচয় দিয়ে কথা বলতে চাইলে বাড়ির লোকজন গেট বন্ধ করে দেন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন কুষ্টিয়ার উপপরিচালক আব্দুল গাফফারের কাছে জানতে চাইলে বলেন, শামসুল হকের সম্পদের বিষয়ে দুদকের প্রধান কার্যালয় থেকে তদন্ত করা হচ্ছে। সম্প্রতি তাকে নোটিশ করা হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।